আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। তো এই তো আমি আজকে রান্না করব খুলনার ঐতিহ্যবাহী চুইঝালের গরুর মাংস। তো প্রথমে আমি মাংসগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো এরপর আমি এইখানে চুইঝালটাকে প্রায় কেটে প্রায় 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো এরপর আমি চলে যাই রান্নার প্রসেসিংয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, অল্প পরিমাণে একটু আমার পেঁয়াজ বাটা ছিল ওটা দিয়ে দিলাম আমি। এরপর দিয়ে দিচ্ছি আমি আদা বাটা 1.5 টেবিল চামচের মতো। এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আমি 2টা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। তো এরপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার আমি গুঁড়ো মশলায় চলে যাব। তো গুঁড়ো মশলার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ এখানে দিব মরিচ আর 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। এরপর আমি এখানে দিচ্ছি গুঁড়ো মশলা। মশলাটার মধ্যে আমি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ সবগুলো একসাথে ব্লেন্ড করা। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দেন আমি দিব পরিমাণ অনুযায়ী তেল। তো এবার আমি সবগুলোকে একসাথে হাতে ভালোভাবে মেখে নিব। ভালো করে মেখে নিতে হবে যাতে মাংসের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে। তো চুই ঝালের এত এত ভিডিও দেখতেছি, আজকে নিজের লোভটা আর সামলে রাখতে পারলাম না। অবশেষে আমিও একটা পেজ থেকে চুই ঝাল অর্ডার করে এই তো আজকে রান্না করতেছি। তো দেখুন আমি ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নিয়েছি। তো এরপর আমি ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে চুলার গ্যাসটা অন করে এরপর আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। দেখুন আমি মাংসের মধ্যে এক ফোঁটা পানিও দিই নাই, কিন্তু মাংস থেকেই পানিটা বেরিয়ে এসেছে। চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্নার ক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে পানির পরিমাণটা যত কম ব্যবহার করা যায়। তো আরেকটা কথা, চুই ঝালটা আপনারা যদি এঁটো চুই ঝাল দিয়ে থাকেন তাহলে মাংসটা একটু কষিয়ে এলে তারপর চুই ঝালটা দিতে হবে। তো আমি যেহেতু এঁটো চুই ঝাল দিয়েছি, তো আমি এখানে মাংসটা একটু কষিয়ে নিয়ে তারপর আমি চুই ঝালটা আর রসুনটা দিয়েছি। রসুনটা এখানে আপনারা দেশি রসুন ব্যবহার করতে পারলে ভালো হয়। আমার যেহেতু দেশি রসুন ছিল না তাই আমি এমনি নর্মাল রান্নার রসুনটাই দিয়েছি। সো এই তো দেখুন আমার কষানো হচ্ছে। এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব। কালারটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এবার আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আবার সবগুলো একসাথে আমি মিক্স করে নিব।
এটা প্রায় হয়ে এসেছে, এবার আমি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি আর অল্প কিছুক্ষণ রান্না করে নিব। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে ফেলেছি। দেখুন হয়ে গেছে আমার চুই ঝাল দিয়ে গরুর মাংস। তো আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই ছিল। সবাই আমার পেজে ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।